ঝাড়গ্রাম জেলা জুড়ে বৃষ্টির ফলে ফের ফুলে ফেপে উঠেছে ডুলুং কংসাবতী নদীর জল। ইতিমধ্যেই ডুলুং নদীর জল জামবনি এবং চিল্কিগড়ের যোগাযোগের কজওয়ের উপর দিয়ে বইতে শুরু করেছে। এর ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে একটা বিস্তীর্ণ এলাকা। আর সকাল থেকে যেভাবে মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে তাতে গিদনি আন্ডারপাসে এক এক কোমর জল জমেছে। সমস্যায় পড়েছেন দশটি গ্রামের মানুষজন। বিভিন্ন নদীর জলস্তর বাড়ছে, প্রশাসনের তরফে রয়েছে বিশেষ নজরদারি।
না না, এখানে সমস্যা কী হচ্ছে?
চলে চলে যাচ্ছি। সমস্তটাই পারানো যাচ্ছে না, জল বারবার বেড়ে বেড়ে যাচ্ছে, মাঝে তো ভেঙে যাচ্ছে আবার।
ভেঙেও যাচ্ছে।
হ্যাঁ, তো ইয়ে জালটা
আর প্রত্যেক প্রতিদিন কি এটা হচ্ছে?
প্রতিদিন নয়, এরকম বৃষ্টি হলে।
বৃষ্টি হলেই হচ্ছে।
হ্যাঁ, আর মাঝে মাঝে উঠে যায় যদি কারেন্ট বন্ধ হয়,
তাহলে আপনারা কি কোথা দিয়ে যাওয়া আসা করছেন?
ওটা দিয়ে যাওয়া হয় লাইনের উপরে,
মানে অনেক কষ্ট করে যেতে হচ্ছে।
কষ্ট করে যেতে হয় সাইকেল নিয়ে।
কখন থেকে আপনারা দাঁড়িয়ে আছেন?
দু ঘন্টা প্রায়।
কি নিয়ে যাচ্ছেন?
মেডিসিন, হাসপাতাল সাপ্লাই।
কতটা সমস্যা?
প্রচুর সমস্যার মধ্যে পড়েছে।
কত গাড়ির লাইন রয়েছে?
দশ কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
বারংবার দেখা গেছে তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
প্রতিনিয়ত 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 কিছু বৃষ্টি হলেই এক এক মানুষ জল, এক কোমর থেকে এক মানুষ জলের মধ্যে পারাপার, খুব ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে।
এপার আর ওপারের মধ্যে আপনার যে সমস্ত পরিষেবা রয়েছে সেগুলো কতটা ব্যাহত?
টোটালি বন্ধ।
কী কী পরিষেবা পাওয়া যায় এপারের বাসিন্দাদের?
যেমন ব্লক, হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল।
কি চাইছেন আপনার?
আমরা চাইছি যত সম্ভব তাড়াতাড়ি দিন, তাহলে খুব ভালো হয়।
কি নাম আপনার?
বিশ্বজিৎ দাস।
এই কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন?
অনেকক্ষণই হলো, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতো।
কতটা সমস্যা?
সমস্যা তো প্রচুরই এখানটায়। প্রায় জল হলেই, মানে বৃষ্টির জল হলেই এখানটা বেড়ে যায়। তারপর ক্যানেল এখন ছাড়া আছে সম্পূর্ণ, ওই গিদনি যাওয়ার রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ।
এখান দিয়ে যে মানুষজন যাতায়াত করতে পারছে না। ওইদিকে আমাদের চিলকিগড় হাসপাতাল রয়েছে, মহকুমা হাসপাতাল, সেটাও বন্ধ রয়েছে।
মানুষজন কি করছে তাহলে?
মানুষজন সে বিকল্প রাস্তা দিয়ে কেউ কেউ যাওয়ার চেষ্টা করছিল হয়তো সকালবেলা, এখন সে রাস্তাও তো জল। এখন হয় কেউ ঝাড়গ্রাম যাচ্ছে, নয় ঝাড়গ্রাম রাস্তা তো খোলা রয়েছে, ঝাড়গ্রাম যাচ্ছে, আর নয়তো সে পড়িয়াটি হয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বিকল্প অনেকটা দিয়ে ঘুরে যাচ্ছে। বাধ্য যার খুবই এমার্জেন্সি দরকার আছে তারাই।
গাড়ির তো লম্বা লাইন পড়ছে।
হ্যাঁ, গাড়ির লম্বা লাইন পড়ে গেছে।
কি মনে হচ্ছে, বৃষ্টি আরো হলে বিপদ কি বাড়বে?
বৃষ্টি যদি বেশি হয়, জলের যা স্তর বা স্তর বাড়ছে, আরও তো বাড়া আশঙ্কা রয়েছে। অসুবিধা তো হচ্ছেই মানুষ, সাধারণ মানুষের বিশেষ করে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ দাস।